আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি থ্রি পিসের কালেকশন নিয়ে। পিওর ডিজাইনের যে পিওর শিফনের উপর যে থ্রি পিসগুলো, ক্যাটালগের পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবং কালারগুলো দেখিয়ে দিব, ফুল ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণটাই সিকোয়েন্সের কাজ করা, সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা আছে। গলার ইউকটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে গলার ইউকটাতে, এবং গলাটা খুব সুন্দরভাবে করা আছে, সাথে হচ্ছে পাল করা আছে, আর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে হচ্ছে রেশমি সুতার ওয়ার্ক করা সম্পূর্ণ বডিটা জুড়ে।
খুব সুন্দর।
যেহেতু পুজো চলতেছে, পুজোর প্রায় সামনাসামনি সময় চলে আসছে, অনেকে কিন্তু পার্টির জন্য অনেকে থ্রি পিস খুঁজে থাকেন, তো তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই যে পাল করা থাকবে সম্পূর্ণ নিচের অংশটাতে, আর কাটওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে নিচের দামাংটাতে। তো এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু আপুরা খুঁজে থাকেন বা রিকোয়েস্ট করে থাকেন, তাদের জন্য খুব সুন্দর কালেকশনগুলো করা। এটা হচ্ছে স্লিভসের অংশটা খুব সুন্দরভাবে করা আছে এবং দুইটা স্লিভসে দেওয়ার জন্য খুব সুন্দরভাবে আপনার কাপড় দেওয়া আছে।
স্লিভসের অংশ খুব সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে সলিড কালারের উপরে, ইনারের কাপড় সাথে দেওয়া আছে, ইনারের কাপড় আলাদা নিতে হবে না।
প্যান্টের কাপড়টা এক কালার। হ্যাঁ,
এবং দোপাট্টাটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে।
এই
এটা হচ্ছে সম্পূর্ণ শিফনের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে দোপাট্টাটা, সাথে হচ্ছে রেশমি সুতার ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে শিফনের উপরে, ফেব্রিক্সটা থাকবে শিফন ফেব্রিক্সের উপরে। আমরা প্রাইসটা বলে দিব, প্রতিটা কালার দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর কালার থাকবে।
পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর।
হোয়াইট তো হোয়াইট লাভার যারা আছেন তারা এই সুন্দর থ্রি পিসটা নিয়ে নেবেন, কারণ হোয়াইট কিন্তু খুব কম আসে থ্রি পিসের ভিতরে। এই কালারটা খুবই চমৎকার একটি কালার হোয়াইটের ভিতরে, ফুললি হোয়াইটের সাথে হচ্ছে আপনার সিলভার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটি কাজ করা, গোল্ডেনের সাথে সিলভার, খুব সুন্দর। এগুলো যখন ম্যাকিং করবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর লাগবে। এটা গলার ইয়োকটা একই রকমভাবে আছে প্রতিটা গলা, জাস্ট আপনারা নিয়ে ম্যাকিং করবেন, খুব সুন্দরভাবে করা আছে। এবং নিচের দামাংটা কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, নিচের দামাংটাতে কিন্তু কাটওয়ার্ক করা এবং পাল বসানো, যে খুব সুন্দর সুন্দর পাল বসানো আছে, আপনারা পাল বসাতে হবে না এক্সট্রা করে। আর ইনারের পার্টটা কিন্তু এই যে এখানে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ইনারের পার্টটা দেওয়া আছে, আপনারা ইনার সেট করে নিতে পারবেন।
এটা আছে হাতে
এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, স্লিভসটা খুব সুন্দরভাবে করা আছে, স্লিভসের হাতায় কাজ করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালার থাকবে এবং দোপাট্টাটা ম্যাচিং কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
প্যান্টের কাপড়টা সলিড কালার,
প্রতিটা একই রকম কাজ থাকবে, জাস্ট কালারগুলো আলাদা আলাদা থাকবে। তো এগুলোর প্রাইস থাকবে খুব অফার একটা প্রাইস। আমরা যেহেতু নতুন আমাদের থ্রি পিসের কালেকশনগুলো, আমরা কিন্তু একদম অফার প্রাইস, ধামাকা প্রাইসে দিয়ে দিব প্রতিটা থ্রি পিস। কালারগুলো দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর কালার আছে।
ব্ল্যাক কালার খুব সুন্দর।
এটা হচ্ছে black colour, black and white, খুব সুন্দর কালারগুলো। আপনারা যারা যে কালার পছন্দ, অনেক আপুদের ব্ল্যাক পছন্দ, অনেক আপুদের হোয়াইট পছন্দ, সবাই কিন্তু সব ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার গোল্ডেন কালার কাজ করা। রেশমি সুতার কাজগুলো দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। এই যে ফুলগুলো দেখেন, মনে হচ্ছে যে জীবন্ত ফুল ফুটে আছে এগুলোর শাড়ি এই থ্রি পিসের ভিতরে। এটা হচ্ছে ইয়োকটা, গলার ইয়োকটা খুব সুন্দরভাবে করা আছে, সাথে হচ্ছে পাল করা, খুব সুন্দর থ্রি পিসটা। এটা প্যান্টের কাপড় সলিড কালার থাকবে, ওড়নাটা যেভাবে ছিল প্রতিটা কাজ একই রকম ভাবে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এবং ওড়নাটা কি খুব সুন্দর, মানে সিম্পল উপরে গর্জিয়াস বলতে পারেন। এই থ্রি পিসটা খুব সুন্দর। এগুলো 4 পার্টের থ্রি পিস আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা হলে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু
এটা হচ্ছে আপনার চেরি কালার, এই কালারটাও সুন্দর।
3000 3500 টাকা সেল হয়ে থাকে।
এগুলো আপনি যে কোনো জায়গায় যাবেন 3000 3500 টাকা আপনার কাছে অ্যাভেলেবেল সেল করবে, কিন্তু আমরা হোলসেল প্রাইস আপনার কাছে পৌঁছে দিচ্ছি মাত্র অনলি 1800 টাকা। 1800 টাকায় কি বার্গেনিং করবেন, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এখানে শুধু অর্ডার করে দেবেন এবং দ্রুত অর্ডার করবেন, কারণ থ্রি পিসগুলো একদম সীমিত স্টক করা হয়েছে। অফার প্রাইস মাত্র 1800 টাকা। চেরি কালারটাও সুন্দর, গিফটের পারপাসে বলেন, নিজে পরার জন্য বলেন, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বলেন, খুব সুন্দর এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা। এটা হচ্ছে স্লিভসের অংশটা। প্রতিটা থ্রি পিস একই রকম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। 5টা কালার আছে, যে কোনো কালার আপনাদের পছন্দ। যদি কারো বেশি লাগে, যদি সেট ওয়াইজ নেন তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি 1800 টাকা। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে শিফনের উপরে, অনেক বড় ওড়না থাকবে।
ওটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা ওড়না।
যারা কিন্তু অনেকে কিন্তু আপনার ওড়নাগুলোর জন্য বলে থাকেন যে দোপাট্টাটা ছোট কিনা সাইজে, অনেক বড় সাইজ দেওয়া আছে।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র অনলি 1800 টাকা। লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, এই কালারটাও জাস্ট ওয়াও।
অফার প্রাইস। এই কালার খুব সুন্দর একটা কালার,
এটা হচ্ছে কাঠালি কালার। এই কালারটা সবচেয়ে চাহিদা থাকে আপুদের। এই কালারটা সবার আগে আসলে সবার আগে এই কালারটা চলে যায়। এই কালারটা খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে থাকবে। নিচে দামাংটা দেখেন খুব সুন্দর করা আছে কিন্তু, এই যে নিচে দামাংটাই কিন্তু আসলে থ্রি পিসের সবচেয়ে মূল সৌন্দর্য। দেখেন নিচে দামাংটা খুব সুন্দরভাবে করা আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতার ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে করা আছে। এবং গলার ইয়োকটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইনে নতুনত্ব ক্যাটালগের যে থ্রি পিসগুলো। আর প্রাইস থাকছে মাত্র অনলি 1800 টাকা। এটা হচ্ছে স্লিভসের অংশ।
অফার প্রাইস।
এটা আমাদের কিন্তু অফার থাকতেছে, আপনারা যারা চান সব পর্যন্ত চলে আসতে পারেন। আর যদি চান আমাদের অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে, দেশের বাইরে থেকে যারা আছেন অনেকে কেনাকাটা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র অনলি 1800 টাকা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।